নমস্কার বন্ধুরা, বর্তমানে আমরা আছি রিসর্ট রূপকথাতে। তো চলুন এবার ভেতরে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন বর্তমানে আপনারা। চলুন আপনাদেরকে সামনের দিকটা ঘুরিয়ে দেখাই। প্রথমে আপনাদেরকে সব কিছু ঘুরিয়ে দেখাই, তারপর আমরা যে রুমটায় আছি বা আমরা যে রুমটা পেয়েছি সেই রুমটাও আপনাদেরকে দেখাবো। এই দেখুন, এইরকম রাস্তায় রাস্তায় ল্যাম্পপোস্ট দেওয়া আছে, আর এগুলো সবই গাছ। তো এদিকে দিনের বেলা হলে আমি ভালো করে বোঝাতাম। এই দিকে রয়েছে একটা ফাঁকা বড় মাঠ। চলুন আপনাদেরকে একটা দুর্দান্ত জিনিস দেখাই। এই দেখুন রাত্রিবেলা সবকিছু কত রঙিন রঙিন লাগছে। ওদিকেও আপনারা দেখতে পাচ্ছেন দুটো বাড়ি, এটা একটা আর ওই যে ওদিকেরটা একটা। চলুন আরও সামনের দিকে যাওয়া যাক। এবার আপনারা এখানে দেখতে পাবেন যে এখানে দোলনা রয়েছে, আর এটা হচ্ছে সিঁড়ি, এটা দিয়ে ওপরে যাওয়া হয়। এবার ব্লু লাইটে একটা অসাধারণ পিকচার দেখুন। দিনের বেলা হলে আপনি আরও ভালো করে বুঝতে পারতেন। এটা কিন্তু প্রিন্ট করা নয়, এটা হাতে আঁকা বা বানানো। এখানে তেমন কোনো রঙিন লাইট দেওয়া নেই, তবে নর্মাল লাইটেই সব কিছু যেন ভাল লাগছে মনে হচ্ছে। অসাধারণ লাগছে, জাস্ট বিউটিফুল। দিনের বেলা থেকেও রাত্রিবেলা আরও ভালো লাগছে। আপনারা আরও একটি অসাধারণ পিকচার দেখুন, হলুদ রঙের লাইট এ। দিনের বেলা আমি একটি ভিডিও বানিয়েছিলাম, তবে সেই ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া হয়নি, তবে আমি দিয়ে দেব। বর্তমানে আপনাদেরকে এই ভিডিওটাই দেখাচ্ছি। এটাও কিন্তু বন্ধুরা হাতে আঁকা, তুলির টান কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। দেখুন ইয়েলো কালারের লাইটে এটাকে কিন্তু বন্ধুরা দারুণ লাগছে। আর একটু সামনে রয়েছে সুইমিং পুল, চলুন আপনাদেরকে দেখাই। তবে তার আগে আমরা দেখে নেব একটা এলিফ্যান্টের ছবি, যেটা আছে ওই দিকে। দেখুন সবই হাতে আঁকা, প্রিন্ট করা নয়, অর্থাৎ হাত দিয়ে প্রিন্ট করা। এছাড়া ওইদিকে রয়েছে সুইমিং পুল, চলুন দেখাই একটু আপনাদেরকেও। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুইমিং পুল রয়েছে।
দিনের বেলা আলোতে আরও ভালো বোঝা যেত, তবে বর্তমানে রাত্রি হয়েছে, তাই এটা খুব একটা ভালো করে বোঝা যাচ্ছে না। বর্তমানে খুবই রাত্রি হয়েছে, ঘড়িতে বেজেছে 7:35। চলুন এবার আপনাদেরকে ওইদিকে নিয়ে যাই আর বুদ্ধদেবের ফটোটা দেখাই। এই দেখুন, এটাও কিন্তু হাতে আঁকা। কাছ থেকে দেখলে আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন। কি বোঝা যাচ্ছে তো তুলির টান। চলুন তাহলে আপনাদেরকে এবার কিচেনটাও দেখিয়ে নিয়ে আসি। কিচেন রয়েছে ওইদিকে, চলুন দেখবেন। আচ্ছা চলুন আমরা এই রাস্তাটা না নিয়ে এই ওপরটা দিয়ে যাই। চলুন।
ও, সেটা ওই লাভা লাভা।
এই সেই স্থান যেখানে প্রতিদিন খেতে দেওয়া হয়, দেখে নিন আপনারা। এবং প্রতিটি টেবিলেই জল, নুন, টুকটাক এসবের ব্যবস্থা রয়েছে। এটা তো দেখলেন, এবার চলুন আপনাদেরকে ক্যান্টিনটা একবার ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে কিচেন রুম যেখানে রান্না করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফাইনালি অনেক কিছু আমরা ঘুরলাম। এবার চলুন আমরা যে রুমে আছি সেই রুমটা দেখাই। ওই যে আপনারা কিচেনটা দেখলেন, এখান থেকে সব থেকে দূরে আমি যেই রুমে আছি, চলুন দেখাই। এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, তাই অন্ধকার। চলুন এই রুমটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এই সেই রুম যেখানে আমরা আছি। এখানে sofa, telephone, AC, TV, dressing table, balcony সব কিছুরই সুব্যবস্থা রয়েছে। চলুন ব্যালকনি থেকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। দিনের বেলা হলে আরও ভালো লাগতো। আপনারা দেখতে পাচ্ছেন। তো ঠিকঠাক আছে, এখন রাত্রে আমি আপনাদেরকে ভালোভাবে তো কিছু দেখাতেও পারবো না, তো ঠিক আছে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপাতত গুড বাই।